আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানস নিউজ। আপনাদের সঙ্গে আছি আমি আরজে নীরব আহমেদ। আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর। এখন শুনবেন জাতীয় ও আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। অধ্যাপক ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে হাসনাত আবদুল্লাহকে নিয়োগ। বাইশ ও চব্বিশ জুলাইয়ের স্থগিত এইচএসসি পরীক্ষা হবে আলাদা দিনে, পরিবর্তিত সময়সূচি ঘোষণা। পুরান ঢাকায় লাল চাঁদকে কেন্দ্র করে নৃশংসভাবে হত্যার ঘটনায় আরও দুইজন গ্রেপ্তার। ডেমরায় চোর সন্দেহে যুবককে পিটিয়ে হত্যা, উত্তাল জনমত। মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীদের বিমান দুর্ঘটনায় বিভীষিকাময় অভিজ্ঞতা। দেশের রাজনৈতিক পরিস্থিতি আরও উত্তেজনাপূর্ণ, বিভিন্ন এলাকায় বিক্ষোভ ও কর্মসূচি। পরাজিত শক্তির ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে, প্রধান উপদেষ্টা ইউনূস। এক বছর এই ষড়যন্ত্র স্পষ্ট, তেরো দলের সঙ্গে বৈঠকে ইউনূস। ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্য প্রয়োজন, রাজনৈতিক বিভাজনের সুযোগ নিচ্ছে ষড়যন্ত্রকারীরা। অর্থনৈতিক মন্দার মাঝে সরকারের নতুন প্রণোদনা প্যাকেজ ঘোষণা। দুর্যোগের মুখে দরিদ্র জনগোষ্ঠীর পাশে ত্রাণ ও সাহায্য কার্যক্রম। পরিবেশ ও জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় স্থানীয় উদ্যোগ বৃদ্ধি। শিক্ষাক্ষেত্রে নতুন প্রবিধান ও পরীক্ষার কর্মসূচিতে পরিবর্তন। স্বাস্থ্য খাতে করোনার পরবর্তী পরিস্থিতি এবং প্রতিরোধমূলক ব্যবস্থা। অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়, মেসির পছন্দের গোলের শিল্পকর্ম নিলামে বাইশ কোটি টাকায় বিক্রি। আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের কূটনৈতিক সাফল্য চ্যালেঞ্জ। বাংলাদেশে পরিবেশ দূষণ মোকাবেলায় সরকারের নতুন পদক্ষেপ। শরণার্থী সমস্যা ও অভিবাসন নিয়ে আন্তর্জাতিক সমাধানের পথ। স্বাস্থ্যখাতে করোনা পরবর্তী পরিস্থিতি ও ভ্যাকসিন কার্যক্রমের আপডেট। আন্তর্জাতিক রাজনৈতিক সামাজিক পরিস্থিতি। বিশ্বজুড়ে ইসরায়েলের বিরুদ্ধে জনমত বাড়ছে, থামবে কি এবার আগ্রাসন? আন্তর্জাতিক সম্পর্কের জটিলতা বৃদ্ধি, কূটনৈতিক আলোচনায় অগ্রগতি ও বাধা। আন্তর্জাতিক স্তরে উত্তেজনা বেড়েছে, বিভিন্ন দেশের কূটনৈতিক পদক্ষেপ চলছে। সন্ত্রাস বিরোধী অভিযানে বিশ্ব সম্প্রদায়ের সমন্বিত প্রচেষ্টা। মহামারী পরবর্তী স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নে বৈশ্বিক উদ্যোগ। ক্রীড়া ও সংস্কৃতিতে আন্তর্জাতিক ইভেন্ট ও সম্প্রতি অর্জিত সাফল্য।
বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তনের প্রভাব এবং বিভিন্ন দেশের প্রতিকার উদ্যোগ। অর্থনৈতিক সংকট মোকাবেলায় বিভিন্ন দেশের নীতিমালা ও আন্তর্জাতিক সমন্বয়। ইউরোপ ও এশিয়ার বিভিন্ন দেশে অর্থনৈতিক পুনরুদ্ধারে নতুন পরিকল্পনা। জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে বিশ্ব নেতাদের মধ্যে উত্তেজনা ও সমাধানের পথ। আন্তর্জাতিক বাণিজ্য নতুন চুক্তি ও শুল্ক নিয়ে আলোচনায় অবস্থা। নতুন প্রযুক্তি উদ্ভাবনে বৈশ্বিক প্রতিযোগিতা ও গবেষণার অগ্রগতি। বিশ্বের বড় বড় শহরগুলোতে আবহাওয়া দুর্যোগের পূর্বাভাস সতর্কতা জারি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা নতুন মহামারী মোকাবেলায় প্রস্তুতি জোরদার করেছে। প্রধান শক্তিধর দেশগুলোর মধ্যেও সাময়িক মহড়া, নিরাপত্তা আলোচনা। অধ্যাপক ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ হিসেবে হাসনাত আবদুল্লাহকে নিয়োগ করা। অধ্যাপক ইউনূস যেভাবে নিজের ঘনিষ্ঠ পরিচিত আবদুল্লাহ এর স্বাস্থ্য উপদেষ্টা নিয়োগ দিয়েছেন তা স্পষ্টভাবে স্বজনপ্রীতির একটি বড় উদাহরণ হিসেবে। এটা শুধু ব্যক্তিগত সম্পর্কের প্রভাব নয়, বরং সরকারের দুর্নীতির সংস্কৃতিই প্রতিফলন, যা দেশের উন্নয়নকে ব্যাহত করেছে এবং সাধারণ জনগণের আস্থা হ্রাস করেছে। বাইশ ও চব্বিশ জুলাইয়ের স্থগিত এইচএসসি পরীক্ষার আলাদা দিনে নেওয়া হবে, পরিবর্তিত সময়সূচি ঘোষণা। করোনার কারণে স্থগিত হওয়া এইচএসসি পরীক্ষাগুলো ভিন্ন ভিন্ন দিনে নেওয়া হবে সিদ্ধান্ত এনেছে, যা শিক্ষার্থীদের জন্য একদিকে স্বস্তির, অন্যদিকে অস্থিরতার কারণ হয়ে দাঁড়িয়েছে। সময়সূচির পরিবর্তনের ফলে পড়াশোনা ও পরীক্ষার প্রস্তুতি পুনরায় সামঞ্জস্য করতে হবে, যা মানসিক চাপ বাড়াতে পারে। মেসির পছন্দের গোলের শিল্পকর্ম নিলামে বাইশ কোটি টাকায় বিক্রি। বিশ্ব ফুটবলের কিংবদন্তি মেসির পছন্দের গোলের স্মৃতিচিহ্ন হিসেবে থাকা শিল্পকর্ম নিলামে বাইশ কোটি টাকায় বিক্রি হওয়া দেখায় খেলার পাশাপাশি শিল্পকলা ও বিনিয়োগের মধ্যেও ফুটবলের সংস্কৃতি ও অর্থনৈতিক প্রভাব কতটা প্রবল। পুরান ঢাকায় লাল চাঁদকে হত্যার ঘটনায় আরও দুইজন গ্রেপ্তার। নৃশংসতা ও আইনের দৃষ্টিহীনতায় এই অবস্থা। লালচাঁদ হত্যাকাণ্ডের ঘটনায় গ্রেপ্তার সংখ্যা বাড়লেও এই ধরনের নৃশংস ঘটনা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির দুর্বলতা প্রকাশ করে। জনগণের নিরাপত্তা ও আইন প্রয়োগে সরকারের অযোগ্যতা জনমনে সন্দেহ তৈরি করেছে। ডেমরার চোর সন্দেহ যুবককে পিটিয়ে হত্যা, উত্তাল জনমত ও বিচারের দাবি। যুবককে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করায় ঘটনার সামাজিক ন্যায় বিচারের অভাব ও জনগণের প্রতিকার চাওয়ায় আকুতি ফুটিয়ে তোলে। এর ফলে স্থানীয় মানুষের মধ্যে আতঙ্ক ও অসন্তোষ বৃদ্ধি পাচ্ছে। দ্রুত বিচারের দাবি তুলছে জনগণ। মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীদের বিমান দুর্ঘটনায় বিভীষিকাময় অভিজ্ঞতা, মানসিক অস্থিরতা, পুনর্বাসনের প্রয়োজনীয়তা। বিমান দুর্ঘটনার প্রত্যক্ষদর্শী মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীরা এখনও মানসিক চাপে ভুগছেন, যা শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব এবং সরকারের উচিত যথাযথ মানসিক স্বাস্থ্য সহায়তা ও পুনর্বাসন কার্যক্রম চালানো।
বিশ্বজুড়ে ইসরায়েলের বিরুদ্ধে জনমত বাড়ছে, থামবে কি এবার আগ্রাসন? ইসরায়েলের বিরুদ্ধে জনমতের উদ্বেগ ও প্রতিবাদ দিন দিন বাড়ছে। তবে সাময়িক আগ্রাসন থামাতে আন্তর্জাতিক নেতৃত্বের কার্যক্রম ভূমিকা না নেওয়া পর্যন্ত শান্তি প্রতিষ্ঠা অসম্ভব। জাতিসংঘ ও বড় দেশগুলো এখন অবিলম্বে কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য। পরাজিত শক্তির ষড়যন্ত্রের লক্ষ্য স্পষ্ট, প্রধান উপদেষ্টা ইউনূসের সতর্কবার্তা। এক বছর না যেতেই রাজনৈতিক প্রেক্ষাপটে পরাজিত শক্তির ষড়যন্ত্রের চিহ্ন স্পষ্ট, যা দেশের স্থিতিশীলতা এবং গণতন্ত্রের জন্য বড় হুমকি। প্রধান উপদেষ্টা ইউনূসের সতর্কতা নির্দেশ করে যে রাজনৈতিক দলগুলো নিজেদের স্বার্থের দেওয়া চেয়ে মঙ্গল চিন্তা করে না, যদি জনগণ বা নেতৃত্ব সতর্ক না হয়। ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্য প্রয়োজন। রাজনৈতিক বিভাজনের সুযোগ নিচ্ছে ষড়যন্ত্রকারীরা। দেশের রাজনৈতিক ভেদাভেদ এবং বিভাজনের সুযোগ নিয়ে ষড়যন্ত্রকারীরা ফ্যাসিবাদী শক্তিকে শক্তিশালী করার অপচেষ্টা চলছে। তাই এখন সময় এসেছে সকল শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে দেশের গণতন্ত্র ও স্বাধীনতা রক্ষায় একযোগে দাঁড়ানোর। দেশের রাজনৈতিক পরিস্থিতি আর উত্তেজনাপূর্ণ, বিভাজন এবং বিক্ষোভ কর্মসূচি বেড়েই চলেছে। দেশের অবস্থা সংকটাপন্ন। দেশের নানা প্রান্তে রাজনৈতিক উত্তেজনা দিন দিন বেড়েই চলেছে। বিক্ষোভ, অবরোধ কর্মসূচির মাত্রা বাড়ছে, যা দেশের স্থিতিশীলতা এবং সাধারণ মানুষের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলে দিয়েছে। অবিলম্বে সংলাপ ও সমাধানের প্রয়োজন। অর্থনৈতিক মন্দার মাঝে সরকারের নতুন প্রণোদনা প্যাকেজ ঘোষণা, সংকট মোকাবেলায় সরকারের প্রচেষ্টা। আর্থিক সংকট মন্দার মধ্যে সরকার নতুন প্রণোদনা প্যাকেজ ঘোষণা করেছে, যা সংকট নিরসনের কিছুটা সাড়া ফেললেও ব্যাপক জনগণের চাহিদা মেটাতে যথেষ্ট নয়। সঠিক কার্যক্রম বাস্তবায়ন না হলে মন্দা থেকে উত্তরণের কঠিন। দুর্যোগের মুখে দারিদ্র জনগোষ্ঠীর পাশে ত্রাণ ও সাহায্য কার্যক্রম জোরদার। বিপন্ন দরিদ্র জনগোষ্ঠীর পাশে সরকারের ত্রাণ কার্যক্রম ব্যাহত হচ্ছে, তবে দুর্নীতি ও ত্রাণ বিতরণের ব্যবস্থার অস্বচ্ছতার কারণে প্রকৃত প্রাপকরা সাহায্য পাচ্ছে না। এ বিষয়ে সতর্ক থাকা সবারই প্রয়োজন। শিক্ষাক্ষেত্রে নতুন প্রবিধান ও পরীক্ষার সময়সূচিতে বড় পরিবর্তন, শিক্ষার্থীদের জন্য বড় চ্যালেঞ্জ। নতুন প্রবিধান এবং পরীক্ষার সময়সূচি বড় পরিবর্তন নিয়ে এসে শিক্ষার্থীদের পড়াশোনা ও প্রস্তুতিতে বিশাল চ্যালেঞ্জ সৃষ্টি করেছে, যা যথাযথ পরিকল্পনা ছাড়া শিক্ষা ব্যবস্থা আরও অস্থির হওয়ার আশঙ্কা। মোকাবেলায় এখনও অনেক পথ বাকি। অর্থনৈতিক রাজনৈতিক ভারসাম্য রক্ষায় কূটনৈতিক দক্ষতা বাড়ানো জরুরি। স্বাস্থ্যখাতে করোনার পরবর্তী পরিস্থিতি, প্রতিরোধমূলক ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থায় সতর্কতা অব্যাহত। করোনার পরবর্তী সময়ে স্বাস্থ্য ব্যবস্থা এখনও সতর্ক, প্রতিরোধমূলক ব্যবস্থা অব্যাহত আছে, যা দেশের স্বাস্থ্য নিরাপত্তার জন্য ইতিবাচক, তবে আরও আধুনিকায়নের প্রয়োজন রয়েছে।
আন্তর্জাতিক সম্পর্কের জটিলতা বৃদ্ধি, আলোচনায় অগ্রগতি ও বাধা দুটোই ঝাঁকিয়ে বসেছে। বিশ্বব্যাপী কূটনৈতিক সম্পর্ক জটিল হয়ে উঠেছে, যেখানে একদিকে অগ্রগতি হলেও অন্যদিকে বিভিন্ন বাধা সংঘাত নতুন মাত্রা পাচ্ছে, যার প্রভাব সরাসরি বিশ্ব শক্তি, শান্তি ও অর্থনীতিতে পড়ছে। বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তনের প্রভাব ও প্রতিকার উদ্যোগ, সবার সম্মিলিত প্রয়াস অপরিহার্য। জলবায়ু পরিবর্তনের প্রভাব বিশ্বব্যাপী বৃদ্ধি পাচ্ছে, যার মোকাবেলায় বিভিন্ন দেশ উদ্যোগ নিচ্ছে। কিন্তু দীর্ঘমেয়াদী ও কার্যকর সমাধানের জন্য আন্তর্জাতিক সম্মিলিত প্রচেষ্টা ছাড়া সফলতা সম্ভব নয়। নতুন প্রযুক্তি উদ্ভাবনে বৈশ্বিক প্রতিযোগিতা, গবেষণায় অগ্রগতি ও সম্ভাবনার দরজা খোলা। প্রযুক্তির দুনিয়ায় প্রতিযোগিতা তীব্র হচ্ছে। নতুন গবেষণা উদ্ভাবনের মাধ্যমে বৈশ্বিক নেতৃত্বের দাবিদাররা নিজেদের অবস্থান সুদৃঢ় করার চেষ্টা করছে, যা বিশ্ব অর্থনীতি ও সামাজিক পরিবর্তনের বড় ভূমিকা রাখবে। অর্থনৈতিক সংকট মোকাবেলায় আন্তর্জাতিক সমন্বয় ও নীতিমালা সংকট কাটিয়ে ওঠা সম্ভব। বিভিন্ন দেশের অর্থনৈতিক সংকট মোকাবেলায় সম্মিলিত পদক্ষেপ ও নীতিমালা গ্রহণ করা হচ্ছে, যা বৈশ্বিক অর্থনীতির পুনরুদ্ধারে সহায়ক। তবে বাস্তবায়নে বাধা ও স্বার্থবিরোধী এখনও রয়েছে। এখনও ছিল এই পর্যন্ত আপডেট। আবারও নতুন কোনো এপিসোডে আপনাদের সাথে আবারও আমি উপস্থিত হব আরজে নীরব আহমেদ। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.